এ তো টিকটিকি গো, টিকটিকি, যেমন চেহারা তেমন কাজ। বলছে নিজের লেজটাই আমি ছেঁটে দেবো। এ টিকটিকি ছাড়া আর কি? তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারোর ঘাড়ে, কারোর বাড়ির দেওয়ালে বেয়ে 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 নিজেকে গ্রো করা। নিশ্চয়ই তোমরা জানতে পারছো কার কথা বলছি। আমাদের ইউটিউবের সো কল্ড ঘোড়ামুখীর উদ্দেশ্যে এসেছি, তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে এসেছি। যখন চলেই এসেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো সকাল সকাল বাসি মুখে একখানা ভিডিও নিয়ে এলো আমাদের ইউটিউবের সো কল্ড ঘোড়ামুখী। ঘোড়ামুখী তো এখন তো দেখছি টিকটিকিতেও পরিণত হয়েছে, বুঝতে পেরেছো? যে ধরনের কাজকর্ম করছে, লোককে চেটে চেটে, লোকের পা চেটে চেটে, তারপরে লোকের গু খেয়ে খেয়ে নিজের চ্যানেলকে গ্রো করাচ্ছিল, বুঝতে পেরেছো তো? তো সে আর টিকটিকি ছাড়া কি বলো, যে পরভোজী, যে হচ্ছে পরভোজী, পরের ওপরে ডিপেন্ড করে করে নিজের চ্যানেল গ্রো করেছে, পরের ওপরে ডিপেন্ড করে করে পেট ফোলাতে গেছে, পরের ওপরে ডিপেন্ড করে করে ঘরে অনেক কিছু আসবাবপত্র ঢোকাচ্ছে, তাই না? তো সে সকালবেলা একটা ভিডিও নিয়ে এলো, শুধু বলছে কি, আমি কন্টেন্ট দেবো না, আমি মুখ খুলবো না, আমি কন্টেন্ট দেবো না, আমি মুখ খুলবো না। ও কন্টেন্ট শুধু করবে, ও শুধু কন্টেন্ট করবে, কিন্তু ও কন্টেন্ট দেবে না। কার একখানা নাম টাম বললো, কে কি করেছে না করেছে। বলছি এত হাঁকডাক করছিস কেন রে লাতখোর, এত হাঁকডাক করছিস কেন, কাজ করে দেখা। এর আগের দিনও তুই কে কোথায় কি গেছিলিস বললি না? এই যে এই একটা হচ্ছে স্লিপ, এই স্লিপটা হচ্ছে পোস্ট অফিসের স্লিপ, কাকে কি পাঠিয়েছিস, এই স্লিপটা হচ্ছে এই করে এসছি আমি তার স্লিপ, ঠিক আছে? তো সেগুলোর কি হলো রে, কি হলো সেগুলোর কি হলো? মানে শুধুমাত্র ভিডিও করার জন্য এসে বসে পড়িস নাকি লাতখোর? শুধু ভিডিও করতে, মানে ভিডিও করার জন্য এসে বসে পড়িস, আগে কাজটা করে দেখা। এরকম করে কন্টেন্ট বাড়াচ্ছিস কেন? আর তুই যখন বাড়াবি তখন আমি ধোবো না, সেটা হতে পারে? কারণ তুই রাত্রিবেলা লাইভটা আমার নিতে পারিসনি, আর তার আগের দিনের যে আমি ভিডিওটা করেছি সোনার চেন দেখিয়ে, বুঝতে পেরেছিস, সেই ভিডিওগুলো তুই নিতে পারিসনি, সেই ভিডিওগুলো তোর হজম হচ্ছে না, তুই আমাকে নিতে পারছিস না, তাই জন্য মিথ্যাচারিতা করছিস। এর আগের দিন দেখো তোমাদেরকে আমি কি বলেছিলাম যে আমার বউকে ফোন টোন করে ধমকি দেওয়া হচ্ছে, তার কল রেকর্ডিং আছে, ঠিক আছে? ও যে বলছে না আজকে যে ওকে ধমকি দেওয়া হচ্ছে, ওর কি বন্ধ করে দেওয়ার জন্য প্রুফ দিতে বলো, দিতে বলো প্রুফ, আমি প্রুফ দেবো, ঠিক আছে, আমার কাছে আছে, ঠিক আছে। ওর কাছে কিচ্ছু নেই, শুধুমাত্র কি বলতো নিজেকে ওই বললাম না, তোমরা যদি আমার পিঠ যদি থাপ থাপ না করো, আমি আমার পিঠ থাপ থাপ করবো, আমি সেরা, আমি সেরা, আমি বড় ঘোড়া, ঠিক আছে, এরকম করে করে নিজের পিঠ নিজে থাপড়াচ্ছে। তো এটাই হচ্ছে এর আগাগোড়াই ক্যালমা। কেউ ওর মুখে জুতো মারুক না মারুক, ও নিজের মুখে সপাটে সপাটে নিজেই ভিডিওতে এসে জুতো মেরে দিয়ে যাচ্ছে। এবারে বলি তোমাদেরকে, কালকে কেন ভিডিও করতে পারেনি, কেন পারেনি? কারণ তোমরা দেখেছো ঘরে কেউ একজন এসছিল, বুঝতে পেরেছো তো? তো কে এসছিল সেটা তোমরা জানো। কারণ চাপ খাচ্ছে গো, চাপ, যে লোকের ঘর নিয়ে কথাবার্তা বলে, হ্যাঁ, যে ও তো খাচ্ছে টান্টু, ও মারছে পন্টু, ঠিক আছে, আর নিজের ঘরের, আরে কি শিক্ষা, কি শিক্ষা। তো তার বুইন বসে বসে কোথাও কিছু টানছে, ঠিক আছে, কোথাও কিছু কিছু ওড়াচ্ছে, ঠিক আছে? তো সেগুলো তো পাবলিক হয়ে যাচ্ছে, সেগুলো পাবলিক হয়ে যাচ্ছে। এবারে ঘর থেকে চাপ আসছে, বুইন আসতে পারেনি, কাকে পাঠিয়েছে, যেগুলো কি হচ্ছে গিয়ে একটু বলে এসো, এইসব জিনিসগুলো বন্ধ করতে, ঠিক আছে? কারণ তুমি যদি অন্যের ঘরে এরকম করে খোঁচাও, তাই না, তো তোমার ঘরেও তো আঁচল একদম কুচকুচ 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 করে যাবে, তাই না? তো ঠিক সেই জিনিসগুলো হচ্ছে গো, বুঝতে পারছো তো তোমরা? বুঝতে পারছো, সব বুঝতে পারছো, পরিষ্কার হয়ে যাচ্ছে তোমাদের কাছে। আর আমি বলবো, আমাকে নিয়ে তো আব্বা ডাব্বা চাব্বা করিস না বে, আমাকে নিয়ে আব্বা ডাব্বা চাব্বা করিস না। বললাম তো অনেক বড় বড় মাঠে অনেক বড় বড় প্লেয়ারের সাথে খেলে এসেছি, যার জন্য তুই এখনও এই ইউটিউবের বুকে বসে কামাতে পারছিস, কামিয়ে কামিয়ে ফুর্তি মারতে পারছিস, ঘোড়ার মতো লাফাতে পারছিস। নাহলে অনেক দিন আগে তোর ওই সিল হওয়া জিনিস বললাম না, কবে খুলে দিচ্ছিল কতজন মিলে, কিন্তু এই আমার জন্য আটকে ছিলিস, ঠিক আছে? তো সেই জন্য বললাম আমার সাথে ওই সব খেলা ঠেলা খেলিস না, তুই মুখ খোল না। আমি তো চাইছি তুই মুখ খোল, তুই বল কিছু কি আছে সেগুলো মানুষের কাছে নিয়ে আয়। আসছিস না কেন? কারণ প্রথমেই জুতোটা খেয়েছিস একখানা, আগের দিন জুতো খেয়েছিস। আর তুমি বড় কি করো না, হারে মা আমি মোয়ে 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 মোয়ে, তাই না? অনেক গল্প আছে, কত আর লোকাবি, কত আর লোকাবি। এখন ঘরে হাত পড়ছে বলে সেই জন্য এখন সুরসুর করে ব্লগ চ্যানেলে দৌড়াচ্ছিস, সুরসুর করে ব্লগ চ্যানেলে দৌড়াচ্ছিস। সেই জন্য আমার এটা প্রবলেম হতেও পারে, তোমরা মানিয়ে নিও, গুছিয়ে নিও। ওখানে যদি দেখি ভিউজ ঠিক আছে তাহলে আমি এটা আর করবো না, আর ওখানে যদি দেখি তোমরা আমার মুখে মুতছো তাহলে কিন্তু এখানে এসে লোকের পেছনে আমি লাগবো, ঠিক আছে? তো এই হচ্ছে তোর টেকনিক। তুই কাকে শেখাচ্ছিস এইসব খেলা, কাকে শেখাচ্ছিস? আর বলছি না, অনেক বড় বড় মাঠে খেলে এসেছি, অনেক প্লেয়ার বললাম না মুখ লুকিয়ে পালিয়ে গেছে। তুই এইসব চুনোপুটিদের নিয়ে দল করে তুই আমাকে আটকাতে পারবি রে? এইসব চুনোপুটিকে নিয়ে তুই দল বল বানিয়ে আমাকে আটকাতে পারবি? কিচ্ছু আটকাতে পারবি না। কারোর বললাম না, কারোর বাপের দম নেই, কারোর বাপের দম নেই, এখানে দাঁড়িয়ে দিয়ে বলে যাচ্ছি, ঠিক আছে? তুই জানিস বেশি ফাঁকা কলসি আমি বাজাই না, সে তুই আমার সব থেকে বেশি ভালো জিনিস জানিস, ঠিক আছে? আমার কি দম আছে না আছে তুই সব থেকে বেশি ভালো জানিস, আর কেউ জানুক না জানুক, ঠিক আছে না? আরও জানে, মুনমুনদি জানে, সুলতাদি জানে, মিলি জানে, ঠিক আছে? আরও যারা আছে, আমাদের বিশাখা জানে, নুপুরদি জানে, সবাই জানে, আমার যারা ভালোবাসা মানুষ তারা জানে। তো তুইও তার থেকে, তাদের থেকেও তুই একটু হলেও বেশি ভালো জানিস। ওই জন্য বললাম কর, তো বেকার ভাঁট বকতে বসিস না ভিডিওতে। খুব কষ্ট হচ্ছে তোকে দেখে রে, খুব আমার কষ্ট হচ্ছে। সকাল সকাল বাসি মুখে মুখে নোংরা নিয়ে, নোংরা লেগেছিল, তোমরা দেখেছো বন্ধুরা, ভালো করে দেখবে তো, নোংরা নিয়ে বসে পড়েছিস ভিডিও করতে রে। ঘুম পর্যন্ত রাত্রে হয়নি, এমন চাপন খাচ্ছিস, এমন চাপন খাচ্ছিস, এমন চাপন খাচ্ছিস, এবার তো ফ্যামিলির লোকদের থেকে খাচ্ছিস, তাই না? লোকের ঘরে অশান্তি লাগাতে গেলে নিজের ঘরে তো আসেই জিনিসগুলো, তো এগুলো একটু বুঝে শুনে করা উচিত, তাই না? আমার পেছনে গন্ধ, আমি অন্যের পেছনে সারাক্ষণ যদি আঙুল নিয়ে ছুটি খোঁচাবার জন্যে, তো আমার আঙুলে তো গন্ধ হবেই, তাই না? আমি বললাম তো কাজ করে তারপরে বলতে আয়, এরম করে ভুলভাল ভিডিও করে লোককে মানে বোকা কী বলবো বানাচ্ছিস কেন? খালি পিলি কন্টেন্ট নেই, সকালবেলা বাসি মুখে মরে বসে পড়েছিস ভিডিও করতে, নাহলে অন্যদিন লাফ মেরে সকাল সকাল চলে আসে, আজকে আর এলো না। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ওটাই তো তোকে বলে দিয়ে গেলাম, আমার একটা বাঁকা করারও ক্ষমতা নেই কারোর, ঠিক আছে? যতক্ষণ সৎ পথে আছি, সৎ রাস্তায় আছি, ঠিকভাবে আছি, ঠিক আছে? কারণ আমি এখানে কোনোদিন যা করেছি নিজের জন্য করিনি, স্বার্থের জন্য করিনি। তুই স্বার্থপর, তুই স্বার্থপর, তুই স্বার্থ ছাড়া কিচ্ছু চিনিস না। আজকে বলছিস না কে তোর কাছের লোক, কে তোর পরের লোক, কিছুদিন পরেই বলবি ওরা আমায় হুড়কো দিয়ে দিল। দেবে, অপেক্ষা কর না, কেউ না কেউ দেবেই ঠিক। চাপ নিস না, এমনি হাড়গোড় বেরিয়ে গেছে পিঠে, হ্যাঁ, ওই পেছন দেখিয়ে দেখিয়ে গরম হচ্ছিস, ঠিক আছে, শুকনো হাড়। তো যাই হোক, আর চাপ নিস না, আর চাপ নিস না। ওই জন্য এখনও বলছি, নিজেকে শোধরা, নিজেকে ঠিক কর, অন্যের গন্ধ শুকতে যাস না। তুই জানিস না যে তোর কত গন্ধ হয়ে রয়েছে। এর বাবা মা হচ্ছে পৃথিবীর সব থেকে ভালো বাবা মা, সবারই বাবা মা সব থেকে ভালো বাবা মা হয়, কিন্তু সন্তানরাই হয় কু। তোর বাবা মা যদি এতই ভালো বাবা মা, কিছুদিন আগে মাকে নিয়ে খা মা চু বলে লোকের কাছে কেন বলেছিলিস রে? তোর ওই যে ভেড়ু যেটা রয়েছে ভেড়ু, ও যদি তোর এতই ভালো ভেড়ু, তাহলে লোককে কেন বলেছিস রে ওকে দিয়ে আমার স্যাটিসফ্যাকশান আসছে না? কেন বলেছিস রে? তারপরে ভেড়ুকে ছোটোর পর ছোটো করে গেছিস, ভেড়ুর কোনো কিছুতে তোর জল গরম হয় না, শুধু জল না অন্য কিছুও গরম হয় না, যেটা মন্দিরাকে বলেছিলিস, তাই না? তো কেন বলেছিলিস রে? আমি তো জানতাম তুই ওই ডালডার টিনের দালাল, মন্দিরার দালাল, এখন তো দেখছি তুই সকলের দালাল, সকলে তোকে নিয়ে দালালি করাচ্ছে। কার কি বক্তব্য সেগুলো তুই তোর মুখ থেকে বলছিস, মানে তোকে দিয়ে দালালিপনা করাচ্ছে। তোর টাকার এত লোভ, যাত্রার হয়ে তুই দালালি করছিস, কোন ছোট কে লাতখোর কোন মাল কাকে নিয়েও তুই দালালিপনা করছিস শুধুমাত্র আর্নিংয়ের জন্যে। ছ্যা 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 ছ্যা, আর মুখে নিজে জুতো খাচ্ছিস, তারা তো চুপ করে বসে রয়েছে, আর তোর মুখে ছুতোর পর জুতো, জুতোর পর জুতো, জুতোর পর জুতো পড়ে যাচ্ছে। তুই কি বললি না কোথায় মুতে দিবি না কি করবি, তোর মুখে তো সব মুতে দিয়ে চলে যাচ্ছে। দেখ আমি আবার এলাম তোর মুখে মুতে দিয়ে চলে যাওয়ার জন্য, শান্তি করে করি তারা, ঠিক আছে, করে দিয়ে চলে যাচ্ছি আবার। তুই এরকম দালালে পরিণত, মানে যার তার কাছে তুই দালালি খাটছিস, যার তার হয়ে দালালি খাটছিস। ছ্যা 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 ছ্যা, তোর স্ট্যান্ডার্ড বললাম না একেবারে ডাউন হয়ে গেছে, লেভেলটাই তোর একবার নিচে চলে গেছে। মামি মোয়ে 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 মোয়ে, মামি ভাগনা কেন গেল, কালকে কেন এলো, অনেক গল্প আছে, মামি সব গোপনে রাখে। আমি কন্টেন্ট দেবো না, আমি শুধু কন্টেন্ট করব। তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।